ওর মা বাচ্চাকে পেটে রাখছে, পেটে রেখে ওই মাও মোবাইল দেখে, বাবাও দেখে, পেটের থেকে কি দেখে না? কথা কয় না। বাবার কাছেও টাচ ফোন, মার কাছেও টাচ ফোন। শোয়ার সময় স্বামী স্ত্রী, আল্লাহ রসুল বলছে শোয়ার সময় স্বামী স্ত্রী মুখোমুখি হওয়া সুবিধা, দুজনের হাতে টাচ ফোন, বোর কাছেও টাচ ফোন, স্বামীর কাছেও টাচ ফোন। শোয়ার সময় বউ শোয়, স্বামীর দিলে পাশা, আর স্বামী শোয়ার সময় বোর দিকে দেয় পাশা, দিয়ে ও দেখে ও দেখে, দেখতে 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 ওই স্বামীর সাথে একটা মেয়ের সাথে মোবাইলে সিটিং হয়ে গেছে। বলতেছে ভালোবাসা করে একটা কিস দাও, তখন ছেলেটা একটা কেস দিছে। বউ কয় তুই কাক কিস দিলি? আর চুপ থাক পেটনি, আমি যাক পারি তাক কিস দিছি। কয় তুই যদি একজনে দিতে পারিস আমার আর একজনে কেস দেবো। এই তো এই এই পেপারে দেখলাম, ফেসবুকে দেখলাম, স্বামী পরকীয়া প্রেম করছে, বিবি নিষেধ করতে শোনে নাই, স্বামী করছে একটা মহিলার হাতে, বউ আর একজনের সাথে করছে। বউ যখন ধরা খাইছে তখন বলতেছে ওকে আমি রাখবো না। কয় আমিও তোকে রাখবো না। স্বামী বলতেছে তোকে রাখবো না, বউ কয় তোকে রাখবো না। কয় ব্যাপার কি? কয় স্বামী আমার পরকীয়া প্রেম করে, আমি নিষেধ করতে ও শোনে না, ও যদি পরকীয়া প্রেম করতে পারে আমি কেন পারবো না? কথা কয় না। ও তুমি পুরুষ, তুমি পরকীয়া প্রেম করবে, আর মহিলারা পারে না, ওরাও পারে। খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? খুব যারা আসছে তারা চিন্তা করতেছে বাচ্চু আনসারী জালসা আসলাম কে, স্ত্রী করলে কি মানুষ এইরকম করে স্ত্রী করে নাকি? স্ত্রী দেখলেন কি? আমার মাহফিলে আসলে অন্ধ মানুষের চোখ ভালো হয়ে যায়, ল্যাংড়া মানুষ হাইটিয়া যায়, পুরান কাপড় ধোতো করে স্ত্রী করে বাড়ির কথা ভালো। তুমি বাজারে থেকে সাড়ে এগারোটা পর্যন্ত চাষতল থেকে সাতমুড়ে সাবিব কেন ছবি দেখে এসে বর সাথে সহবাস করার পরে পেটে বাচ্চা দিবে, তুমি ভাবছো ওইগুলি আল্লাহর অলি হবে নাকি? তুই জন্মাইছিস যেগুলি জন্মাবি যা দেখে আছে যেই জন জন্ম দিবে, বাড়ির পাশে কোনো ছেলে যদি সন্ন্যাতে খাতনা হয়, বিয়ে যদি হয়, তোর মেয়ে তোর ছেলে যায় ওই বাড়ির আগে আগে ড্যামেজ দিবে। কথা করে না, কথা করে না। কি ড্যামেজ দেয় না আমাদের এলাকায়? সব বাপের ফসল, বাপের ফসল। তুমি বাজারে দেয় সাতনুর সাবিব খানের ছবি দেখে কাম দেখাইছে আর পেটের মধ্যে বাচ্চা আইছে, ওরা আল্লাহর অলি হবে নাকি? এবি তোর মেয়ে তোর ছেলে লাচালাচি করে। নিয়ম কি আমাদের? খাতনাও হয় না যদি এই গোসলের দিন বক্স যদি না বাজায়। আবার আমাদের দেশে বিয়ে হয় না যদি ওই দিন বক্স না আনে। আমার এলাকায় আছে, আপনাদের এলাকায় আছে কিনা জানি না, বলবো কি একটু বলবো? কথাও কয় না, কি বলবো?
আচ্ছা, বিয়ের দিন যে আপনার বক্স বাজালেন, আপনাদের রসুলের কোন সাহাবীর কাজ করছে, কোন নবী কাম করছে, কোন পবিত্র বিয়ে বিয়ে করে নষ্ট করে দিচ্ছেন আপনারা। বক্স আনে আনে বক্সের সাথে সন্ধ্যা পরে থেকে এলাকার যুবতী মেয়েরা ড্যান্স দেয়। কতক্ষণ? রাত যখন দশটা এগারোটা হয় মেয়েরা নাচে নিচে অরণ হয়ে যায়। ওই আশেপাশে গ্রামের আশেপাশে আপনার পাড়া প্রতিবেশীর গার্ডিয়ান এসে কয়, বাচ্চা মেলা লাগছে, ড্যান্স দিছে, বাইক নিয়ে যায়। তখন ওই খোলা কামাই যায়, খোলা বোঝেন না, এখন মাঠ খালি যায়, তখন ওই মেয়ে ড্যান্স দেয় বারোটা পর্যন্ত। ও ড্যান্স দিছে, আজ বাদে কাল বিয়ে। আবার শুনছি নাকি বারোটার পরে মেয়ের মাউন আছে। আমার কথা হলো যে দশ বছর এলাকার ছেলে মেয়ে নাচতেছে, ভালো কথা, তারা চলে গেছে, তোমার মেয়ের বিয়ে হচ্ছে, সে রাত বারোটা পর্যন্ত নাচছে, আজকে থেকে আজ বাদে কাল আমার বিয়ে হবে, লাচলো। তুমি মার, তুমি মেয়ের মা হয় কোন জ্ঞানে কোন বিবেকে লাচলেও? আমার কথা হলো যে তোর মেয়ে যে বলে আমার সাথে তুমি দেবে বিয়ের সাথে। একটা কথা মনে পড়ে গেল, বলবো কি? আমার এলাকার একজনের দুইটা ছেলে, তো ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে ঠিক হয়ে গেছে। ছোট ছেলে সরকারি চাকরি করে, মা ফোন করছে, বাবা আগামীকাল তোমার বড় ভাইয়ের বিয়ে, তাড়াতাড়ি এসো। কারণ আমি সরকারি চাকরি করি, আমি আসতে পারবো না। ছোট ছেলের অনুপস্থিত বড় ছেলের বিয়ে হয়ে গেছে। ছোট ছেলে তিন দিন পরে বিয়ে ছুটি নিয়ে বাড়িতে আসছে বাবিকে দেখার জন্য। আসে দেখা বাবি বাইক নাই, যে মা ছয় মাসের মধ্যে আমি আসতে পারবো না, সরকারের কাছ থেকে ছুটি দিয়েছি। বাবি কই? কয় তোমার বাবি গেছে মা ওই বাড়ি। কয় ছয় মাসের মধ্যে আসতে পারবো না, বাবির সাথে দেখা করে আসি। তো যাও, তো যাবে কেটা নিয়ে? যে বললো বাবা অমুক একটা গ্রাম আছে, গ্রামের পাশে একটা বট গাছ, বট গাছের পাশে একটা দোকান, দোকানের পাশে বিয়ে কি ঘর, ওই ওই ঘরটাই তোমার মা ওই বাড়ি। এখান থেকে বিয়ে নিয়ে গেছে, রিং দিছে, বিয়ে তোমার পুত্র গেল আদর যত্ন করিও। পুত্র কাছে যায় দেখে যে বাবিরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে, মাওরও শর্ট কামিজ ঠোঁটে লিপস্টিক লাগাইছে। ওই যুবকটা সারাক্ষণ মাওয়ের সাথে গিয়ে আর কি করছে, বিয়ের মনে করি। আসার সময় বলতেছে ও বিয়ে গেলাম, তার মাই বলতেছে বেটা আমি বিয়ে নই, আমি মাওই হই। আমার কথা হলো যে মিয়া বিয়া দেওয়ার আগে তুই শর্ট কামিজ পরছিস, আমার কোনো দুঃখ নাই। মিয়া বিয়া দেওয়ার পরে কোন জ্ঞানে কোন বিবেকে তুই শর্ট কামিজ পরলি? ইচ্ছাকে পুত্র আছে তো বিয়ে তো। আমার মায়ের আমার ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান পাইলেন। আল্লাহ বললেন, বন্ধু ইব্রাহিম, তুমি যাকে ভালোবাসো তোমার সন্তানটাকে তুমি কোরবানি করো। এবার ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামের কাছে যা বলতেছে, আপনার যা বলে বেটা খালাম্মা আমি তোমাকে কোরবানি করব, তোমাকে যদি কোরবানি করি আল্লাহ খুশি হবে। ইসমাইল আলাইহিস সালাম বলে, আব্বা আমাকে যদি আল্লাহ কবুল করে থাকে আর আমি যদি কোরবানি হই, আল্লাহ যদি খুশি হয়, ছেলে বলে আসলামা, আমি আল্লাহর রাস্তায় কোরবানি হতে রাজি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন ফালাম্মা আমি তোমাকে কোরবানি করব, ইসমাইল আলাইহিস সালাম বলে আসলামা বাবা আমি কোরবানি হতে রাজি। ছেলে টান হয় জমিনে শুয়ে বলেন সুবহানাল্লাহ, একটু জোরে কন। ইব্রাহিম আলাইহিস সালাম এইরকম করে ছুরি হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার মুখ থেকে উচ্চারণ করছে। আল্লাহ আরশে আজিম থেকে জিবরাইল আলাইহিস সালামকে ডেকে বলে, জিবরাইল তাকা দেখ, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজের কলিজার দুটো সন্তান ইব্রাহিমকে জমিনের মধ্যে চিৎ করে শোয়াইছে, ছুরি হাতে নিছে, বিসমিল্লাহ আল্লাহু আকবার বলছে। এখন ছুরি চলে যাবে গলায় পড়লে ছেলেটা যদি কোরবানি হয়ে যায়, ছেলে যদি কোরবানি হয়ে যায় মানুষ বলবে বাপ হইয়া নিজের সন্তানের গায়ে কোরবানি করছো। আমি আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিজাতিস সুদূর, আমি আল্লাহ বাইরের টুকু দেখি না, আমি আল্লাহ অন্তরের টুকু দেখি। আমার বন্ধু ইব্রাহিম আমাকে খুশি করবার জন্য নিজের কলিজার টুকরা সন্তানকে জমিনের মধ্যে চিৎ করে শোয়াইছে, ছুরি হাতে নিছে, আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। জিব্রাইল তাড়াতাড়ি যা, জান্নাত থেকে একটা লোহার টুকরা নিয়ে ইব্রাহিম ইসমাইল আলাইহিস সালামের থুতির নিচে ধরো, ছুরি যায় এই জায়গায় যেন গ্যাস লাগে। সুবহানাল্লাহ, একটু জোরে বলেন। আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে ইব্রা ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দুম্বাটা পাইরিয়া দিবে, তাড়াতাড়ি যা। আপনার জিব্রাইল আলাইহিস সালাম বলে, আল্লাহ আপনার ইব্রাহিম আলাইহিস সালাম তার কলিজার টুকরা ইসমাইলকে মিনার ময়দানে চিৎ করে শোয়াইছে, আল্লাহু আকবার বলছে, ছুরি যাচ্ছে। আল্লাহ আমি রইলাম সাত আসমানের উপরে, বড়ি গাছের নিচে, আর বাবা ছেলেকে চিৎ করে শোয়াইছে, কপালের উপর হাত নিছে, ডাইন হাতের ছুরি এখন যাবে, আমি এখন কি করব? আল্লাহ কয় তাড়াতাড়ি যা। জিব্রাইল আলাইহিস সালামের ছয় শতটা আল্লাহ পাখা দিছে, এই পাখা দিয়ে এমন টান মারছে, আসে দেখে ছুরি যায় নাই, তার আগেই লোহার টুকরো নিয়ে এসে হাজির হয়ে গেছে। তাহলে কত স্পিরিট আসছে এই জমিন থেকে সাত আসমান কত হাজার মাইল হতে পারে? বিশ হাজার মাইল। মাথা তাকাইতেছে দেখছি। আচ্ছা বলতে কি পারেন না হিসেব ছাড়া? কি ছাড়া? হিসাব ছাড়া। যেরকম কি ছাড়া? হিসাব ছাড়া। সাত আসমান, তারপরে বড় গাছের নিচে, সিদরাতুল মুনতাহার কাছে বড়ই গাছের নিচে বসে আছে। ওখান থেকে সাড়ে ছয় ছয় শতটা পাখা আল্লাহ ছয় শতটা পাখা টান মারছে। জিবরাইল আলাইহিস সালাম বলছে আমার প্রত্যেকটা পশম থেকে রক্ত ঘাম বের হয়েছে। সুবহানাল্লাহ, এটা জোরে কর।
তিন জায়গা তিন দিন যখন ছয় শত পাখা দিয়ে টান মারছিল তিন দিন জীবনে জিবরাইল আলাইহিস সালাম। কয়দিন বেশি আসলে জিবরাইল আলাইহিস সালাম? আমার ভাইয়ের আমার, একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর ঘরের দরজার কাছে এসে রসুলের জন্য দাঁড়া আছে। এবার ফাতেমা তো জিবরাইল চেনে না, ফেরেশতা চেনে না, বলে চাচা কি চাও, তোমার আব্বা কোথায়? এবার আমার নবীকে খবর দিলেন, নবী আসলেন। জিবরাইল আলাইহিস সালামের মন ছোট, কি জিবরাইল মন খারাপ কেন? কয় আপনার মেয়ে ফাতেমা আমাকে চাচা বলছে, তার মানে কি আমি আপনার ছোট? আমার নবী বলে জিবরাইল তোমার বয়স কত? জিবরাইল আলাইহিস সালাম বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বয়স কত গো নবীজি? এই কথাটা আমি বলতে পারবো না, তবে এতটুকু জানি আকাশে একটা তারকা উঠতো, এই তারকাটা সত্তর হাজার বছর আকাশে উদিত হয়ে থাকতো। আমার দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত এই তারকাটা দেখতাম না, ডুবে থাকতো। আবার সত্তর হাজার বছর পর আবার উঠতো, আবার সত্তর হাজার বার থাকতো, আবার সত্তর হাজার বছর ডুবে থাকতো। এইভাবে একবার না দুইবার না, আমি বাহাত্তর বার ওই তারকাটা দেখছি। চিল্লাপান আল্লাহু আকবার। ও নবীজি, আমার বয়সের বয়স মতো বলতে পারবো না, এখন হিসাব করে দেখেন আমি জিবরাইল আলাইহিস সালামের আমার বয়স কত। আমার নবী অমনি জামা মোবারকের বোতাম খুলিয়া আমার নবী বললেন, জিবরাইল আমার সিনা মোবারকের দিকে তাকিয়ে দেখো। এবার সিনা মোবারকের দিকে ছায়া দেখে যেই তারকাটা সত্তর হাজার বছর পর পর আকাশে দেখছে, সেই তারকাটা আল্লাহর রসুলের আপনার সিনা মোবারকের উপরে দেখতেছে। জিবরাইল আলাইহিস সালাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই তারকাটা আপনার সিনা মোবারকে রয়েছে গো নবীজি, এই তারকাটা একবার নয় দুইবার নয় বাহাত্তর হাজার বার হাজার বার আমি দেখেছি। চিল্লা চিল্লা কান আল্লাহু আকবার। আমার নবী বলে জিবরাইল ওই তারকাটাই ছিলাম আমি নবী। চিল্লা কান আল্লাহু আকবার। তাহলে আমার নবীর বয়স কত হিসাব করে দেবেন। জিবরাইল আলাইহিস সালামের বয়স কত? তার বয়সে তিন ব্যাত ছয় শত পাখার এরকম করে টান মারছে। সুবহানাল্লাহ, তো জোরে কর। বলবো কি না, আপনারা শুনছেন থাক। আমার ভাইরা আমার, ইসমাইল আলাইহিস সালাম জমিনে জিবরাইল আলাইহিস সালাম লোহার টুকরো নিয়ে এসে দেখে ছুরি যায় নাই, আসতে আসতে তার আগেই থুতির নিচে বাদান এরকম করে লোহার টুকরো ধরছে, যা ঘষা লাগছে। জিবরাইল আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে টান দেয়া শোয়াইছে, দুম্বা বাদান পাইরিয়া দিছে। ইব্রাহিম নবী ঠাসি মারছে, দুম্বার গলা কেটে গেছে, হাতে রক্ত পড়ছে, রক্ত গরম। এবার ইব্রাহিম আলাইহিস সালাম চক্ষু বন্ধ করে আকাশের দিকে তাকা বলে, আল্লাহ আমার সন্তানকে কোরবানি করছি, তুমি কি কোরবানি কবুল করছো? আল্লাহ বলে, বন্ধুরে চোখ খোলো, আমি তোমার কোরবানি কবুল করেছি। এবার ছায়া দেখে ছেলে পাশে দাঁড়া আছে, দুম্বা কোরবানি হয়ে গেছে। আবার বাবা ছেলেকে ধরছে, জমিনে শোয়াইতে গেছে। আল্লাহ কয়, বন্ধুরে তোমার সন্তানকে জমিনে তুমি শোয়ায়ও না, ও বন্ধু তোমার কোরবানি আমি আল্লাহ কবুল করে নিছি। আজকে যদি ইসমাইল আলাইহিস সালাম যদি কোরবানি হয়ে যাইতো, আমাদের দেশে, এদিক তাকান, আমাদের দেশে যত বুড়ো মানুষ আছে, বুড়া বাবা বুড়া মা একটাও বাঁচত না। কারণ কোরবানির সময় আসলে বলতে যে আমার চারটে ছেলে, বড় ছেলেকে কোরবানি করবো। তখন চার ভাই যুক্তি করে বলতো যে এই বাপ মাই বুড়ো বুড়ি যদি বেঁচে থাকে, আগে দিবে আমার কোরবানি, তারপরে মাইজান ডাক, তারপরের বছর দিবে হলো সেজো ডাক, তারপরের বছর দিবে ছোট ডাক। চার সন্তান যুক্তি করিয়া বুদ্ধি করিয়া বুড়ো বুড়ি কাকে কোরবানি দিত। আর দেখেন কি ভয় যে এক বছরই দুজনে দিত, যে আপা বিপদ দুরুস্ত হোক। বেজাল বাসবে দেখে আল্লাহ এগুলি করে নাই। তাহলে আল্লাহ ভালো করছে না খারাপ করছে? তা আল্লাহ যদি ভালো করে থাকে নামাজ কেন পড়েন না? হ্যাঁ, কেন রোজা রাখেন না? কেন ফজরের নামাজ পড়েন না? এমন লোক আছে আপনার মাহফিলে এসে বসে আছে, এশার নামাজও পড়ে নাকি, কেবল পাঁচটা লোক বিড়িটা নিয়ে এসে। আচ্ছা, আমি বলবো না, ভাই বলবে না, জাহিদ বলবে না, আপনি বলবেন না, তাহলে বলবে কে? আমাদের দেশে তাবলিগ জামাত চেনেন না? তাবলিগ জামাতের মিহানতে হাজার নয় লক্ষ লক্ষ মানুষ মসজিদমুখী হচ্ছে, নামাজি হচ্ছে। সুবহানাল্লাহ, একটা জোরে কন। আর কত পীর, কত কত পীর বলে তাবলিগ জামাত ভালো না। না, তুমি তো নামাজ শিখে পারো না কে? কারণ বাংলাদেশের মধ্যে সবচাইতে মন ছোট হলে কিছু কিছু পীর সাহেব। জোক যেমন কুত্তো ছাড়ে না, কুকুর যদি পানির নামে, জোক কিন্তু কুকুরে কি ছাড়ে? কথা কয় না, সুযোগ পেলে ছাড়ে। জোক যেমন খারাপ, কুকুর মানে না, কিছু কিছু পীর সাহেব খারাপ, ধনী মানুষ তার কাছ থেকে টাকা নেয়, একজন ভিক্ষা করে খায় তার কাছ থেকে টাকা নেয়। কথা কয় না, কথা কয়। আমাদের এলাকায় একটা লোক ভিক্ষা করে খায়, পীর সাহেবের কাছে মুড়ি দিয়েছে, এখনকার হুজুর ওটা টাকা দেন, তুমি কি করবে? তুমি ভিক্ষা করো, তোমার কি অভাব পড়ে? হুজুর পাঁচশো টাকা ভিক্ষা করে গোছাইছিলাম, হুজুরের কাছে যা দিছি নজরানা দিছি। আল্লাহ ছোট লোক দেখছি, এইরকম ছোট লোক আমি দেখিনি, ফকিরের কাছটা টাকা লিস। হ্যাঁ, ছোট লোকের বাচ্চা, ছোট লোক, তুই থাল নিয়ে রাস্তায় নামিস, রাস্তায় বসে থাকিস, মানুষের কাছে চাওয়া লাগবে না, তোর থাল দিকে টাকা দিবে। তুই একটা ভিক্ষুকের কাছে টাকা লিস, এত ছোট লোক তুই। কিছু কিছু পীরের ভক্ত আছে, এরা কোথায় থেকে রে আমার বাবার বিপক্ষে কথা কয়। আমি আপনার বাবার বিপক্ষে কথা কব কেন? আপনার বাবা ফকিরের কাছে টাকা লেখা। খারাপ লাগতেছে মনে হয়, তাই না? শরীরেরও পারতেছে না, শরীরে আমি ধরবো, আইসাও ঠকে গেছে। মনে মনে চিন্তা করতে তোর মাহফিলে যদি জীবনে আছি। এ ভাই শুনে যান হক কথা, হক কথা সবাই বলতে পারে না। হক কথার একজন আলেম ছিল আপনাদের উল্লাপাড়ার গর্ব মৌলানা রেজাউল করিম কাউসারী, আল্লাহ যেন জান্নাত নসিব করে, আমিন কর। বাংলাদেশের যে কোনো প্রান্তরে দেবেন, যদি একশো জনের লোকের মধ্যে যা যদি কন, আপনার আশি জন লোক চিনবে, হ্যাঁ কাউসারী এলাকার লোক। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তরে যান, যদি বলেন বাচ্চু আনসারী চেনেন না, একশো জনের মধ্যে পঞ্চাশ জন চিনবে যে হ্যাঁ একজন আছে। আমরা সিরাজগঞ্জের পোলা, খালি খাই সেদ্ধ ছোলা, তো কাঁচা না খালি আমি ওয়াজ করতেছি নাকি? পুষ্টিকর জিনিস খাই। সুটকা সাটকা যাই দেখতে চাও না, দুইটা ইট দিবে, ইট আনবো, এক ইট দিয়ে আর এক ইট দিয়ে বাড়ি দেবো, ইট ভেঙে দেবে, এই বডির কিছু হইবে না। ফেলু মনে করে না, কোন যে বসন দিলাম বুঝবেই না এরা। ইট দিয়ে করে ইট ভাঙলাম, আমার কি কোনো কথা? আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইয়ের, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। আর যদি ঘন্টা খানি আলোচনা করি শোনার জন্য কি রাজি আছেন? কারা কারা রাজি একটু হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, হাত টান টান করে, আল হাদিসের আলো, টেলিভিশনের আলো। হ্যাঁ জ্বলান জ্বলান, প্রত্যেক বাড়ি বাড়ি টেলিভিশনের আলো দিয়ে একবারে ছয় লাভ হয়ে গেছে। এখন টেলিভিশন পড়াই কমে গেছে, তাই না? এখন সব আছে মোবাইল। আমার ভাইয়েরা ভালো করে লক্ষ্য করে শুনুন, আমার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কলমা দাওয়াত দেয়, আমার নবী যখন কলমা দাওয়াত দিচ্ছে, ও বাদার বারো হাজার মানুষের বাদার হজ করবার জন্য যখন আসছে, ওই জায়গা আমার নবী বাদান বসে আছে, আবু জাহেল আমার নবী পিছনে পিছনে আছে। এবার সব মানুষ বলে মুহাম্মদ, আমার নবী যাইয়া যখন কলমা দাওয়াত দিলেন, মান আমানা বিল্লাহ, এক আল্লাহ যখন দাওয়াত দিলেন, সব মানুষ বলেন মুহাম্মদ, আমাদের যে মাটির মূর্তি আছে, এই মূর্তি যদি কথা বলাইতে পারো তাহলে বুঝবো তুমি নবী, আমরা কলমা পড়ে মুসলমান হব। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহর নবী মূর্তির কাছে গেলেন, একটা মূর্তিকে বললেন, এরকম করে ইশারা করলেন, আয়। যেই বসে আয়, মূর্তি এসে রসুলের সামনে দাঁড়াইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এবার মূর্তিকে বলতেছে, মূর্তি রে, তোমরা হলো মাটির মূর্তি, আসিয়া নবীর পায়ে সেজদায় পড়ে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আল্লাহ নবী বললেন, মূর্তি দাঁড়া, মূর্তি দাঁড়াইছে। মূর্তি বলো আমি কে? মূর্তি জবান খুলে বলতেছে, আপনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। এবার তারা বলেন, জীবন ভরা মূর্তি পূজা করলে মূর্তি আমাদের সাথে কথা বলে না, আর এই মূর্তি বিশ্ব নবীর সাথে কথা কয়, নিশ্চয়ই এই লোকটা সাধারণ মানুষ না, ইনি হল আখিরি জামানার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলে, মূর্তি তোমাকে কেন ভজন করে? বলে, আমি জানি না, আমি একটা মাটির মাটি দিয়ে আমাকে বানাইছে, পাথর দিয়ে আমাকে বানাইছে, মাটি দিয়ে খের দিয়ে, এরপরে আপনার বাঁশ দিয়ে ফালতা করিয়ে আমারে বানাইছে। দেখবেন ভগবানের সামনে যা দেখবেন, সামনে সামনে বাদান সুন্দর দেখা যায়, পিছনে যা দেখবেন হাড্ডি গুড্ডি বাড়া রয়েছে। এখন আর সন্ধ্যা না, এখন দেখে আমার বাড়ির পশ্চিম পাশেই জানলা খুললি ভগবানের দেখা যায়, আর পূর্ব পাশে তিন চার বাড়ি পরেই ভগবান। তো একদিন টাকা দেখি যে ভগবান বাড়ি করছি, কম দেখে আসি লোকজন কম, না যে ভগবান দাঁড়া আছে এরকম করে। ভগবানের সামনে দই খই দিছে, মশা বিজাতি মাছে আছে ভং করিয়া ওই দইয়ের মধ্যে মুখ দিয়ে এরকম খাচ্ছে। ভগবানের এমন ধৈর্য ধৈর্য কিচ্ছু কয় না, এরকম করে খালি টাকা থাকে না। ভগবান তো এইরকম হওয়া কয় টাকা হওয়া, ভগবান ধৈর্য না হলে হয়। ভগবান টাকা আছে, ওর চোখের মতুকু ভালো না। বিজাতি মাসি কালা মাথা কালা, কথা বুঝতেছেন না, মোটা মোটা মাসি খানা পিনা করিয়া নাকের কাজ ভং, তুই কিছুই করতে পারলি না। এখন টাকা দেখি যে পিছনে খালি বাস আর খেত।
ফট করে তাকাতে একটা কুকুর আসছে, এরকম দেখে কি করে কুকুর রাস্তাতে আসতে আসতে গাছে যখন গোড়া পায়, ডান ডেকে উঁচু করে এক কাঁচা মারছে, একটা ভিটে পায়, ডান ডেকে উঁচু করে এক কাঁচা মারে হেসে ভেসতে চলে গেছে। মূর্তির কাছে এসে ডান ডেকে উঁচু করে হাফ কেজি মেরে দিচ্ছে। এই যে হাসতেছেন, এই হাসির মধ্যে সোয়াব আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। কিছু কিছু জায়গা হাসলে গুনাহ হয় আর কাঁদলে সোয়াব হয়, আর কিছু কিছু জায়গা হাসলেও সোয়াব হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর। একদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে যাচ্ছে, বিয়ে বাড়ি দাওয়াত দিছে। আমাদের দেশে বিয়ে বাড়ি দাওয়াত দেয়, এলাকার মধ্যে যে প্রধান তাকল দাওয়াত দেয়, দেয় না? তো ওমর বড় নেতা, তার দাওয়াত দিছে। ওমর চিন্তা করতেছে, আমি একজন নেতা মানুষ, কি নিয়ে যাব? তা ভগবান কাঁধে করে নিয়ে যাবো, বলতেছে ভগবানই দিয়ে ফেলাবো। তো ভগবান নিয়ে যাতে প্রসাবের চাপ দিছে। এখন মুসলমান কোরআন শরীফ নিয়ে যদি ইস্তেঞ্জার চাপ দেয়, কোরআন শরীফ নিয়ে কি ইস্তেঞ্জা করবে? পবিত্র জায়গা রাখবে, এবারে ইস্তেঞ্জা কমপ্লিট করে অজু দিয়ে পবিত্র হয়ে জিনিসটা বুকে নিবে। দুনিয়ায় যতগুলি গ্রন্থ আছে প্রত্যেকটা গ্রন্থ হাতে নেয়, আর এই গ্রন্থ হাতে নেওয়ার সাথে সাথে চুমো দেই বুকে নেয়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। সেটার নাম কি? আল কোরআন। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কোনোদিন কি দেখছেন কোরআন শরীফ কেউ হাতে নিয়ে গেছে এরকম করিয়া? যারাই নিছে তারা এরকম আত্মার হাতে লাগাইছে, কারণ কোরআন শরীফের মিল হলো আত্মার সাথে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। এজন্য তিরিশ পারা কোরআন একজন আট বছরের ছেলে সিনের মধ্যে আল্লাহ জমা করে দিছে। পৃথিবীর যতগুলি গ্রন্থ আছে কোন গ্রন্থের হাফেজ নাই, কিন্তু কোরআনের হাফেজ আছে না নাই? আমার ভাইরা, কি জন্য বলতেছিলাম? ওমর রাদিয়াল্লাহু তাআলা ইস্তেঞ্জার চাপ দিছে। ভগবানকে বলে, ভগবান তোমার নিয়ে প্রসাব করা যাবে না। ভগবান কিরকম করে দাঁড় করা রাখছে, ভগবান রাগ করিস না, আমার ইস্তেঞ্জার চাপ দিছে, আমি ইস্তেঞ্জা কমপ্লিট করিয়ার পরে তোকে নিব। ভগবানে থুইছে, ভগবান এইরকম করিয়া আছে, নড়াচড়া করতেছে না। ওমর যা প্রসাব করতে বসছে, প্রসাব করার সামনে পিছন থেকে সব সব করতেছে। ওমর চিন্তা করে প্রসাব করে সামনে শব্দ হবে, সামনে শব্দ না পিছনে হয়। তাই দেখে কুকুর আসছে, ডান টেংরে উঁচু করে মারছে, আইসা দেখে বাজান ওই ভগবানের গোসল হয়ে গেছে। এই যে হাসতেছেন, সোয়াব আছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। ওমর কা হায় রে ভগবান দে, ও চিন্তা করতেছে না না এখনো সুবহানাল্লাহ বলি তো আপনার খারাপ লাগবে, সুবহানাল্লাহ বলবে না বাপের বাড়ি যায়, এখানে সুবহানাল্লাহ বলবেন কে? বাবার বাড়ি গেলে সুবহানাল্লাহ সোয়াব বেশি পাবেন। আচ্ছা, এই জায়গায় সুবহানাল্লাহ বললে নেকি কম পাবেন, বাড়ির সুবহানাল্লাহ বললে নেকি কম পাবেন, মসজিদে সুবহানাল্লাহ বললে নেকি কম পাবেন, বাবার বাড়ি গেলে সুবহানাল্লাহ বললে সোয়াব বেশি পাবেন। না, বাবা যখন সুবহানাল্লাহ কবের কয় তার আগে তোকে কাপড় চোপড় খুলে বললাম।
আমার ভাইয়ের আমার আমার মনে মনে চিন্তা করে, এ দুনিয়ার মানুষেরা তোরা ভগবান চিনলি না কুকুর চিনল? লক্ষ্য করে দেখে, আইসা দেখে কুকুরের গোসল হয়, ভগবানের গোসল হয়ে গেছে। কিরে ভগবান, তোর শরীর থেকে গাম বের হচ্ছে নাকি? এখন এইরকম করিয়া গাম টপ টপ করে পড়তেছে, পানিতে পড়তেছে। ওমর এরকম হাতে নিয়ে না টক টক বিশ্রী গন্ধ, তাকা দেখে কিছু দূর ফাঁকে একটা কুকুর বাদাম আপনার দ্বারা আছে, ওর নিচ থেকে পানি বাদাম টপ টপ করে পড়তেছে। হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে, বুঝেছি এটা কোন খোদার রহমতের পানি, কুকুর প্রসাব করছে আর বলতেছে ভগবান, এ ভগবান, সামান্য কুকুর এসে প্রসাব করিয়ে তোকে গোসল করালো, কুকুর খেদানোর ক্ষমতা।